বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা স্পেশাল আলোচনা করতে শুরু করেছি, কারণ একটা অ্যাপ্লিকেশন চলছে এবং স্কলার্শিপ, এবং তোমরা পেতে পারো 12,000 টাকা। তবে অনেকেই যেটা বলতে পারো, প্রথমেই সেই সমস্যাটা সমাধান করে নিই যে স্যার আমি তো নবান্ন করতে পারছি বা আমি তো বিবেকানন্দ করতে পারছি, আমি কি স্কলারশিপটা করতে পারবো? সেটা নিয়ে তোমরা একদম সংশয়হীনভাবে থাকো। তোমরা নবান্ন পেলে পাবে, ঐক্যশ্রী পেলে পাবে বা বিবেকানন্দ পেলে পাবে, সেটার সঙ্গে এটার কোনো রকম কোনো সমস্যা নেই। যাই পাও না কেন এটার অ্যাপ্লিকেশন করতে পারবে, কারণ এটা হলো একটা বেসরকারি স্কলার্শিপ। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রত্যেকেই করতে পারবে, যাদের যে মার্কসের যে যোগ্যতাটা রয়েছে সেই যোগ্যতাটুকু থাকলেই কোনো কাস্টের কিন্তু কোনো ব্যাপার নেই। এটা হচ্ছে একটা বেসরকারি স্কলার্শিপ এবং নামটা আমি এখানে নোটসই করে দিয়েছি, JM Sitaiya scholarship, ঠিক আছে। এই স্কলারশিপের আবেদন কিন্তু চলছে। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং এর ডেট কিন্তু বেশি দিন নেই, আমি লাস্ট ডেটটা তোমাদের আগেই বলে দিই, 31শে জুলাই, 31 জুলাই কিন্তু লাস্ট ডেট কিন্তু এই অ্যাপ্লিকেশনের। অর্থাৎ বুঝতেই পারছো যেটুকু সময় রয়েছে তার মধ্যেই তোমাকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং এই অ্যাপ্লিকেশন আর একটা বিষয় যেটা আমি বলবো, আমি যে লিঙ্কটা দেখলাম সেখানে আমি ফর্মটাও দেখলাম, ফর্মটা যথারীতি দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু মোবাইলেই কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। শুধুমাত্র কিছু ডকুমেন্ট স্ক্যান বা ডক স্ক্যানার বা যেটা আমরা ব্যবহার করি সেটা করে সেই কপিগুলো মোবাইলে রেখে তোমরা কিন্তু করতেও পারো। মোবাইলেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করে দিতে পারো, কোনো রকম ঝুট ঝামেলা নেই, একদম সহজ পন্থা দেখলাম। যে যে অপশানগুলো চেয়েছে, কিছু ডকুমেন্ট শুধু রেডি রাখতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো প্রথমেই যেটা বলবো, স্কলারশিপটা কিন্তু 12,000 টাকা শুধুমাত্র মাধ্যমিক পাস নয়, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরাও পাবে, তবে তাদের ভর্তি হয়ে থাকতে হবে। এবং এই টাকাটা এককালীন দেওয়া হয়, বছরে 12,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে যে বিষয়টা সেখানে কিন্তু কোনো ব্যাপার নেই যে পরীক্ষা দিতে হবে বা হেনা তেনা এরকম কোনো কিছু ব্যাপার ট্যাপার নেই, শুধুমাত্র অ্যাপ্লিকেশনটা করতে হবে। তবে অফলাইন এবং অনলাইনে দুটোই অ্যাপ্লিকেশন করা যায়, তবে তোমরা অনলাইনেই বেস্ট, অনলাইনেই করবে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আচ্ছা, এবার হচ্ছে কারা আবেদন করতে পারবে এটাই পরিষ্কার বিষয়টা বলি। সেটা হচ্ছে যে যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া বা দুর্বল শ্রেণীর তাদের জন্যই কিন্তু মূলত এই স্কলার্শিপ। সেই জন্য এই আবেদনকারীকে কি কি পেতে হবে, প্রথম কথা হচ্ছে আমি পরপর জানাই, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো এরকম ছাত্রছাত্রী যারা পরবর্তী ক্লাসে ভর্তি হয়েছো বা পেশাদারি কোর্সে পড়াশোনা করছো বা এমএতে পড়াশোনা করছো বা পোস্ট গ্রাজুয়েট করছো, তারা প্রত্যেকেই কিন্তু পাবে। কলেজে যারা পড়াশোনা করছো তারাও কিন্তু পাবে, বা কলেজে যারা অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারো। ফুল টাইম রেগুলার কোর্সে পড়ছো, ডিস্টান্সে পড়ছো বা কোনো পার্ট টাইম পড়াশোনায় ভর্তি হয়েছো এমন ছাত্রছাত্রীরাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। কারণ অনেক ছাত্রছাত্রী পাশ করে, কিন্তু পাশ করার পরে বিভিন্ন কোর্সে ভর্তি হয়ে যায়, তারা বিভিন্ন স্কলারশিপে আবেদন করতে পারে না, তারাও কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। শুধু একটাই যে বিষয়, 2025 সালের ফার্স্ট প্রচেষ্টা যেটা উল্লেখ করা রয়েছে যে ফার্স্ট টাইম মানে প্রথম পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে, দ্বিতীয় পরীক্ষাতে উত্তীর্ণ হলে হবে না। বা কেউ মনে করে স্যার আমি আমি এখন 12-এ পড়ছি স্যার, আমি তো 11-এ এই নম্বর পেয়েছি, আমি কি এখন করতে পারবো না? তাহলে হবে না। 2025 সালে যারা মাধ্যমিক এবং 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে। নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে ফ্যামিলি ইনকাম। এই জায়গাটা কিন্তু একটু চাপের, যেটা হচ্ছে 1,20,000 টাকার মধ্যে ফ্যামিলি ইনকামটা তোমাকে দেখাতে হবে। 1,20,000 টাকার মধ্যে ফ্যামিলি ইনকাম দেখাতে হবে এবং ইনকাম সার্টিফিকেট নর্মাল পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা বিডিও যে কোনো জায়গা থেকে তুমি যোগাযোগ করতে পারো। এবার আসবো আমাদের নম্বর পার্সেন্টেজ। মাধ্যমিক এবং এইচএস এর জন্য এমপি এবং এইচএস এই উভয়ের ক্ষেত্রে 75% নম্বর থাকলে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করা সম্ভব। আচ্ছা, যদি যারা বিএ পড়ছো, বিএতে যদি 65% থাকে, বিএ বা বিএসসিতে যদি 65% থাকে তাহলেও তারা অ্যাপ্লিকেশন করতে পারে ফর এমএ, যদি তারা এমএতে ভর্তি হয়, ঠিক আছে। আর একটা বিষয়, যারা বিভিন্ন প্রফেশনাল কোর্সগুলো করছো তারা যদি 50% নম্বর থাকে তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশন করতে পারে। অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে 75% যারা নম্বর পেয়েছো তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারো এবং আবেদন করলে কিন্তু টাকাটা পাবে। এরকমই একটা বিষয়, খুবই স্ট্যান্ডার্ড একটা স্কলার্শিপ, যে জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। তাহলে আমরা পরিষ্কার করে জানিয়ে দিলাম যে কি কি বিষয়গুলো লাগবে। এবার আসবো কি কি ডকুমেন্টস আমাদের রেডি রাখতে হবে। সেটা হচ্ছে কি কি ডকুমেন্ট সেটা আমি তোমাদের বলি। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তুমি যেটা পাস করেছো তার পাস সার্টিফিকেট, মার্কশিট, অ্যাডমিট, নিজের আধার কার্ড, ব্যাংকের বই বা ব্যাংকের পাসবুক যেটা বলছে সেই পাসবুক, অ্যাকাউন্ট নম্বর। তারপরে যেটা রয়েছে তোমার, আমি একদম ফর্মটা দেখেই তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা বিষয়, কারণ এই স্কলারশিপের একটু ইতিহাস বলে নি তার মধ্যে, যে এই স্কলারশিপে স্বাভাবিকভাবে এর আগেও কিন্তু আমার ছাত্রছাত্রীরা পেয়েছে এবং অ্যাপ্লিকেশন করেছে এবং নবান্ন স্কলারশিপও পেয়েছে এবং তার সঙ্গে কিন্তু এই স্কলারশিপও পেয়েছে, সেটাও তোমাদেরকে বলে রাখি। এবং যেটা আরেকটা বিষয়, এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ হয়তো, এখানে একটু করে আমি মোবাইলেই দেখে বলছি। এখানে কি কি লাগবে, তোমার নাম, তোমার পাসপোর্ট সাইজের ফটো, বাবার নাম, date of birth, mobile number, email ID থাকতে হবে, postal address, pin code, telephone number, তোমার স্টেট, যে কোনো স্টেটের ছেলেমেয়েরা করতে পারে, সিটি, কোন সিটি রয়েছে সেটা দিতে হবে, মেনশন সিটি নেম, আচ্ছা সিটি নেম দিলাম, district, update your bank details, bank details দিতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ব্যাংক ব্রাঞ্চ, আইএফএসসি কোড লাগবে ব্যাংকের, আচ্ছা স্কুলের নাম লাগবে, স্কুলের অ্যাড্রেস লাগবে বা কলেজের নাম বা কলেজের অ্যাড্রেস, আচ্ছা স্কুল কোন জায়গায় আছে তার ঠিকানা এবং স্কুলের ঠিকানা, পিনকোড লাগবে স্কুলের। আচ্ছা, স্কুলের বাদবাকি সমস্ত তথ্য বা কলেজের বাদবাকি তথ্য সমস্ত কিছুই রয়েছে। কলেজের তথ্য এবং কলেজের সমস্ত কিছুই কিন্তু এখানে ইনপুট করতে হচ্ছে। Economic copy, last month tax return, field answer, proof income document, আচ্ছা ঠিক আছে, এটার দরকার নেই। তারপর হচ্ছে প্যারেন্টাল অ্যানুয়াল ইনকাম যেটা বললাম সেটা লাগবে। আচ্ছা, আর ড্র্যাগ অ্যান্ড ফাইল সমস্ত কিছু দিয়ে এখানে মানে প্রত্যেকটার ক্ষেত্রে এক একটা করে আপলোড রয়েছে এবং লাস্টে সাবমিট করতে হবে। একদম ওপেন। এই ফর্মটা দেখে পরপর পরপর করে তোমরা যদি ফিল আপ করে দাও, মোবাইলেও কিন্তু এটা তোমরা ফিল আপ করতে পারবে। সুন্দর অপশান। আমি এই লিঙ্ক তোমার আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো এখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশনটা করতে পারবে। শুধু বলবো যাদের এই যোগ্যতাটা রয়েছে তারা একটা অ্যাপ্লিকেশন করে রাখো, হয়তো 2-5 মিনিটের ব্যাপার, কিন্তু অনেক বেশি সুবিধা পাবে। আর ইমেল আইডিটা তো বৈধ যেটা ইমেল আইডি রানিং সেটা দেবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যেটা রানিং আছে সেটা দেবে, এইগুলো করবে। তো স্কলারশিপটা খুব ভালো। তোমাদের যাদের একটু সমস্যা আছে, আর্থিক সমস্যা আছে, তারা কিন্তু স্কলার্শিপ আবেদন করতে পারো। তোমরা জানো তোমাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করি যাতে অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পড়াশোনায় হয়তো ভালো কিন্তু সেইভাবে সুযোগ সুবিধা পায় না, বা যে পরিমাণ সুযোগ সুবিধা পায় তার থেকে অনেক বেটার যদি সুযোগ সুবিধা পেতো তারা হয়তো অনেক ভালো জায়গায় যেতে পারতো। এই কারণেই আমি এই ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করি, যাতে যাদের সুযোগ রয়েছে, যাদের পড়াশোনার প্রতি আকর্ষণ রয়েছে, যারা পড়াশোনায় ভালো রেজাল্ট করছে, তারা যেন একটু উপকার পায়। তো এই হলো মূল বিষয়। আর বাদ বাকিটুকু জানার জন্য তোমরা এই যে লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকেই তোমরা ডিটেলস আরও পেয়ে যেতে পারো। তো অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, অ্যাপ্লিকেশন চলছে, তোমাদের যাদের মনে হচ্ছে তারাও কিন্তু অ্যাপ্লিকেশনগুলো করে নিতে পারো। তো আজকের মধ্যে এটুকুই শেষ করলাম। কোনো কিছুর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। ধন্যবাদ।